গুড আফটারনুন বন্ধুরা। ব্যাগের মধ্যে কি আছে বলো তো? 1.5 কিলো বেদানা, 1 কিলো কমলা লেবু। মাকে নিয়ে বর্ধমান ডাক্তারের কাছে এসেছি, বাড়ি যাচ্ছি। গুড মর্নিং বন্ধুরা। তো বন্ধুরা, মাকে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছি। ভোর 4:30 বাস ধরেছি আমাদের নিত্যানন্দপুর বাজার থেকে। কেউ নেই বাসে, দেখতেই পাচ্ছ মা ঘুমিয়ে গেছে। তো যাই হোক, কোনো ব্যাপার নাই, আমাদের এলাকা থেকে বাস ছেড়েছে। তো বাসে কিছু দূর যাওয়ার পরে বাস গেছে খারাপ হয়ে। এবার বাস বলছে ঘুরে চলো বাড়িতে, কালকে ডাক্তারের কাছে যাবে। যাই হোক, আর যাইনি। কয়েকজনা লোক আরো চেপেছিল, তারা মিলে আমরা টোটো ধরে নিলাম। টোটো ধরে বেশ চলে গেলাম ঝগড়িয়া। সেই জায়গা থেকে আবার বাস ধরলাম, বাসে করে চলে আসলাম একবার বর্ধমান অশোক দণ্ডপাট ডক্টরের কাছে নেমেও গেছি। দেখো চলে এসেছি তেলিপুকুর নেমে হেঁটে মানে আবার টোটো ধরেছিলাম। তো যাই হোক, এই যে আমি রাস্তা দিয়ে যাচ্ছি ডাক্তারের কাছে চলে এসেছি প্রায়। তো এই যে চলে এসেছি। তো এখানে এসে আমি মায়ের নামটা লেখালাম। যদি আগের দিন নাম লেখাতাম তাহলে আরো তাড়াতাড়ি হতো। আগের দিন এমনই না ফোন তুলতে চায় না। দেখো কত লোকের ভিড়, এরা অনেক আগে থেকে নাম লিখিয়ে রেখেছে, 2-3 দিন আগে থেকে। তো যাই হোক, অনেক দেরিতে আমাদের ডাক্তার দেখাতে হবে, 2:30 বেজে যাবে, আমাদেরকে টাইম দিয়ে দিল। যাই হোক, আমি ফলের দোকানে চলে আসলাম। এবার মুড়ি আর চপ খেয়ে নিয়েছি, একটু খিদে পেয়ে গেছে। ফলের দোকানে এসে 1.5 কিলো বেদানা আর 1 কিলো কমলা লেবু কিনলাম। একটু না দামটা একটু কম, 1.5 কিলো বেদানা নিল 100 টাকা আর কমলা লেবু নিল 40 টাকা। যাই হোক, মিষ্টি ছিল, খেয়ে ঠেয়ে তারপর দেখে শুনে কিনলাম, বুঝলে বন্ধুরা। হ্যাঁ, এখন এই যে বন্ধুরা ডক্টর দেখানো হয়ে গেছে। এবার কি করব চলো, কমলা লেবু তো দেখতেই পেলে, ব্যাগের ভেতরে টেনে টেনে নিয়ে আসলাম। সেখান থেকে এবার কি করব বলো তো, হোটেলে চলে এসেছি, খিদে পেয়ে গেছে, মাকে ভাত খাওয়াতে হবে, আমি খাবো একটু ভাত খেয়ে তারপরে বন্ধুরা চললাম, এই যে টোটোতে আবার চাপলাম, বাস ধরবো, এবার বাড়ি যাব। তো বন্ধুরা কি বলবো বলো তো, তো খুব আজকের দিনের কথাটা তোমাদেরকে বললাম, টোটো ধরেছি, বাই আজকের মতো। দেখো।